Welcome back to my channel Shamim টিপসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, 2025 সালে Facebook content monetization setup কিন্তু অনেকেই দিয়েছেন, আবার অনেকে পাচ্ছেন, অনেকে পান নাই। তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটা প্রোফাইল দেখাবো যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন খুব সাম্প্রতিক। অনেকে ভাবতেছেন যে আসলে ফেসবুক হয়তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না। তাহলে আমি যদি আপনাকে ওই প্রোফাইলটা ভালোভাবে দেখাই যে উনি কিভাবে ভিডিও আপলোড করে, কেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছে, তাহলে আপনি কিন্তু এখান থেকে একটা ধারণা নিতে পারবেন যে আসলে এইভাবে আমাকে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আমি পাবো। কারণ বর্তমানে ফেসবুক এতই পরিমাণ আপডেট হচ্ছে এবং এতই পরিমাণ এখানে এত নিয়ম কানুন রয়েছে যার ভিড়ে আপনি আসলে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনি খুব কম সময়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন, সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার এক পরিচিত ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন, তো ওনার এই প্রোফাইলটা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে উনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন। তো এই যে আমি চলে আসলাম, দেখুন সুমন এই ভাইটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন। তো এই ভাইটার দেখুন ফলোয়ার রয়েছে 29K followers এবং 8K following. প্রোফাইলে আসার পর দেখুন এখানে কিন্তু উনি স্ট্যাটাসও দিয়েছেন যে অ্যাপ্রক্সিমেট আর্নিংস কিন্তু ওনার মোটামুটি $10 মতো হয়ে গিয়েছে। অ্যাপ্রক্সিমেট যে আর্নিংটা, মূলত উনি ফটো এবং টেক্সট থেকেই আর্নিংটা বেশি করেছেন। তার মানে উনি ওনার প্রোফাইলে সব ফটো এবং টেক্সট এই দুইটা জিনিস কিন্তু অনেক বেশি আপলোড করেছেন, তো যার কারণে লাস্ট 28 ডেজ 10.30 অর্থাৎ $10 মতো ইনকাম করেছেন। এবং রিলস থেকেও ওনার ইনকাম আছে, যদিও কম, ভিডিওস থেকে ইনকাম আছে। তার মানে ছবি এবং পোস্ট এগুলোর প্রতি আপনাকে খুব বেশি মনোযোগ দিতে হবে। আমি প্রথমে বলেছিলাম যে ছবি এবং পোস্ট, ভিডিও এবং রিলস থেকেও অনেক বেশি ভাইরাল হয় প্রথম অবস্থায় আর কি। কারণ ফেসবুকটা আসলে ওইভাবেই তৈরি করা, ফেসবুকের যে প্ল্যাটফর্মটা, ব্রাউজের অপশানটা ওইটা ওইভাবেই তৈরি করা যে মানুষ এখানে ছবি পোস্ট করবে, ফেসবুক পেজ দেখাইয়ে সেখানে একটা বুক সিস্টেম, কিন্তু আস্তে আস্তে সেটা ডেভেলপ হয়েছে, এখন ভিডিও আপলোড করতেছে মানুষ। তো দেখুন ওনার যে পোস্টগুলো আমি দেখাবো আপনাকে, ওনার ভিডিওগুলো কেমন ভিডিও আপলোড করেছেন। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে নিয়মটা রয়েছে ওই নিয়ম অনুযায়ী উনি ভিডিও আপলোড করেন কিনা সেই জিনিসগুলো একটা একটা আপনাদের সাথে দেখাবো। যেমন আমি যদি ওনার ভিডিও সেকশনে আসি, দেখুন ওনার ভিডিওগুলো দেখুন, প্রত্যেকটা ভিডিও কিন্তু অর্গানিক, প্রত্যেকটা ভিডিও কিন্তু উনি ফেস দেখিয়ে ভিডিও করেছেন। যদিও এখানে একটা ভিডিওতে ভিউজ বেশি, বাট অন্যান্য ভিডিওতে কিন্তু অতটা ভিউজ নাই। তার মানে আপনি বুঝতেছেন ভিউজটা not factor, এখানে হচ্ছে অর্গানিক ভিডিও দিতে হবে আপনাকে, মানে এমন ভিডিও দিতে হবে যেটা হচ্ছে আপনি এখানে রিয়েল বাস্তবতা নিয়ে আপনি কাজ করতেছেন, আপনি যাই বলুন না কেন আপনি রিয়েলিটি নিয়ে কাজ করতেছেন, এই ধরনের কিছু কিন্তু আপনাকে বোঝাতে হবে। তো ওনার ভিডিওগুলো দেখুন, অনেক ভিডিও কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি। দেখুন সবগুলো ভিডিও কিন্তু অর্গানিক, কোনো ভিডিওর মধ্যে কিন্তু আপনি দেখে বুঝবেন না যে এখানে কপিরাইট আছে বা কোনো সমস্যা আছে বা কপি পেস্ট করার ভিডিও কিন্তু এখানে না, সবগুলো কিন্তু অর্গানিক ভিডিও। এবং কি যদি আমি ওনার ফটোতে যাই, যে ফটোগুলো কেমন। শুরুতে কিন্তু দেখেন ওনার ফটোগুলো কিন্তু একদম অর্গানিক ফটো মনে হচ্ছে, কভার ফটোটাও দেখেন একবারে অর্গানিক, মানে এখানে কোনো ঝাই ঝামেলা আছে মনে হচ্ছে না। তো আমরা কি করি, আসলে কভার ফটো দিতে জানি না, আমাদের যে লোগো আছে সেটা দিতে জানি না, যার কারণে আমাদের সমস্যা হয়। ফেসবুক থেকে আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন তখন কিন্তু একটা রিভিউ হবে, তখন কিন্তু দেখবে আসলে আপনি সুন্দর না কালো না কি, এগুলা কিন্তু দেখবে না, দেখবে আপনি অর্গানিক কিনা, অর্থাৎ আপনি আপনার ছবিগুলা বা আপনার পেজ দেখে ভিডিও করতেছেন কিনা, রিলস আপলোড করতেছেন কিনা, টেক্সট বেশি বেশি আপলোড করতেছেন কিনা, সেই জিনিসটা দেখবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন shamim tips YouTube channel. আমি হচ্ছি এহসান শামীম, শামীম টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওর পরবর্তী পর্যায়ে আমরা চলে যাই। ওনার যে পিকচারগুলো দেখেন, ওনার পিকচারগুলোতে অনেকগুলো কিন্তু উনি পিকচার আপলোড করেছেন। তো এই পিকচারগুলোতে বিশেষ করে দেখুন, পিকচারে কিন্তু অর্গানিক, মাশাআল্লাহ অনেকগুলো পিকচার আপলোড করেছেন। আমরা আসলে নর্মালি ভিডিও আপলোড করি, রিলস আপলোড করি, সেই জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না। আমি কিন্তু শুরু থেকে যখন কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে তখন থেকে ভিডিওর মধ্যে কিন্তু বারবার বলতেছিলাম যে আপনাকে কিন্তু টেক্সট এবং লেখালেখি করতে হবে এবং কি ছবি পোস্ট করতে হবে, এগুলোতে এঙ্গেজমেন্ট বেশি আসে। কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াতে হয় সেটা নিয়ে ভিডিও আছে, আপনি দেখলে দেখতে পারবেন। কিন্তু আমি বলেছি যে বেশি বেশি রিলস আপলোড করতে হবে, বেশি বেশি কিন্তু ছবি পোস্ট করতে হবে, তাহলে কিন্তু প্রোফাইল গ্রো হবে বেশি, এবং প্রোফাইলটা যখন গ্রো হবে বেশি তখনই কিন্তু আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক দিয়ে দেবে। যখন দেখবে যে আপনার প্রোফাইলটা ধীরে ধীরে গ্রো হচ্ছে এবং আপনার এখানে সব কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতেছেন, অর্গানিকভাবে ফ্রন্ট এন্ড সেন্টারে ভিডিও আপলোড করতেছেন, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফেসবুকে কিন্তু এখন একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে আপনি যদি লং ভিডিও এক মাসের মধ্যে যদি আপনি লং ভিডিও আপলোড করার পর সেই লং ভিডিওটা কিন্তু ডিলিট করতে পারবেন না। এরকম 2 থেকে 3টা ভিডিও যদি আপনি ডিলিট করে দেন প্রত্যেক মাসে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। কারণটা হচ্ছে ফেসবুকের যে কন্টেন্টগুলো, আপনার যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো যদি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু এখানে আপনার রিচটা ডাউন হয়ে যাবে এবং কন্টেন্টের পরিমাণ কিন্তু কমে যাবে, যার কারণে ফেসবুক এটা কিন্তু নেগেটিভলি হাইলাইট করে। আর আপনার এজটা, যে বার্থ ডেটটা দিয়ে রাখছেন সেটা কিন্তু 18+ যাতে হয়, ভুলক্রমে যাতে অনেক সময় আমরা বার্থডে দেওয়ার সময় ভুলক্রমে যদি 18-র নিচে হয়ে যায় তাহলে কিন্তু হবে না। তাহলে আপনার বার্থডেটা ঠিকভাবে রাখবেন, জিমেলটা আপনার ওইখানে দিয়ে রাখবেন এবং আপনার একটা লোগো দিয়ে রাখবেন, ব্যানার দিয়ে রাখবেন, এগুলা কিন্তু দেখবে ফেসবুক থেকে। ওনার পোস্টগুলোতে আমি আসার পরে লক্ষ্য করুন, এই পোস্টগুলোতে কিন্তু দেখুন কমেন্টসগুলোতে আসার পরে দেখুন পোস্টগুলো কিন্তু অনেক ধরনের মোটামুটি এঙ্গেজমেন্ট আছে। এঙ্গেজমেন্টটা কেমন, যেমন এই ফটোটার মধ্যে দেখুন এঙ্গেজমেন্ট আছে 90+ কমেন্টস আছে। তারপরে যেমন এই ফটোটার মধ্যে আসেন দেখুন আলহামদুলিল্লাহ শুভ সকাল দিয়েছে, এই ধরনের একটা ফটো। যেমন এটার মধ্যেও কিন্তু ভালোই এঙ্গেজমেন্ট আছে।
দেখুন বেশিরভাগই কিন্তু ফটো দিয়েছেন, উনি কিন্তু ফটো দিয়েছেন, ফটোর পাশাপাশি একটা ফটো দিয়েছেন, একটা ভিডিও দিয়েছেন, একটা ফটো দিয়েছেন, একটা ভিডিও দিয়েছেন, একটা রিলস দিয়েছেন। কন্টিনিউয়াসলি কিন্তু ইনি এইভাবেই কিন্তু কাজ করেছেন, যার কারণে উনি পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে। এরকম আরেকটা ভাইয়ের প্রোফাইলে যাব, সেই ভাইয়ের প্রোফাইলটাতে আমি যাব, হাবিবুর রহমান। এই যে ভাইটার প্রোফাইলে আসলাম, দেখুন হাবিবুর রহমান, এটা আমার পরিচিত আরেকজন ভাই। তো এই ভাইও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন। তো এই ভাইয়ের প্রোফাইলটা আপনাদেরকে গাইডে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনারা পাবেন। ভাইয়ের দেখুন এই যে ফটোতে আসলাম, ফটোতে আসার পর দেখুন উনিও কিন্তু যে পিকচারগুলো দিছে, একটা পিকচার কিন্তু উনি উলট পালট দেন নাই, সবগুলো পিকচার কিন্তু অর্গানিক, মানে নিজের মোবাইল দিয়ে ছবি তুলছেন। এই যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর পিকচার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর পিকচার দিছেন। এবং এই পিকচারগুলো দেখুন সবগুলো কিন্তু অসংখ্য পিকচার কিন্তু ছাড়তে হয়। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে এখন যে সিস্টেম, আপনাকে অনেক বেশি পিকচার ছাড়তে হবে। এই পিকচারগুলো এডিট মিডিট করবেন না, যেভাবে তুলবেন এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা অর্গানিক হবে। এখানে দেখুন অনেক পিকচার, এই যে পিকচারগুলো দেখেন, দেখেন 87 কমেন্টস, 306টা কিন্তু লাইক পড়েছেন। এরকম কয়েকটা পিকচার কিন্তু আপনাকে লাইক কমেন্ট এবং এগুলো নিয়ে আসতে হবে, পিকচারগুলোতে এনগেজমেন্ট বাড়াতে হবে। কারণ এখন তো যে ক্রাইটেরিয়াটা আমরা জানি যে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, পিকচার আপলোড করতে হবে, বাট এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্টের উপর কিন্তু আপনাকে জোর দিতে হবে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সবার আগে পাবেন। তো ওনার যদি ভিডিওগুলোর মধ্যে যাই, দেখুন ভিডিওগুলোর মধ্যে কী অবস্থা। তো একটা ভিডিও কিন্তু আপনি পিন কমেন্ট করবেন, কিন্তু অবশ্যই একটা ভিডিওকে পিন কমেন্ট করবেন আর একটা ভিডিওকে ভাইরাল করার চেষ্টা করবেন। যতজনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা ভিডিও কিন্তু তাদের অনেক বেশি প্লে হয়েছে, এরকম ভিডিও কিন্তু একটা রয়েছে। ওই ভিডিওটাকে পিন কমেন্ট করে আপনি যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ পেয়েছেন ওই ভিডিওটাকে পিন কমেন্ট করে সামনে কিন্তু রেখে দিবেন, তাহলে ফেসবুকের রিভিউ সময় ওই জিনিসটা কিন্তু চোখে আসবে, দেখবে যে কেউ আপনার প্রোফাইল ঘাটলে কিন্তু ওই জিনিসটাই প্রথমে দেখবে। দেখুন ওনার যে ভিডিওগুলো মোটামুটি ভিউজ কিন্তু ততটা নাই, দেখুন 247, 280 এবং 110, তারপর 183, এই ধরনের ভিউজ কিন্তু এখন বর্তমানে ফেসবুকে আসলে অসংখ্য মানুষ কিন্তু ফেসবুকে কাজ করতে আসতেছেন। আসলে যখন একজন ক্রিয়েটর কাজ করতে আসেন তখন কিন্তু তার ফোকাসে থাকে যে অন্যের ভিডিও দেখা ফোকাসে থাকে না, ফোকাসে থাকে হচ্ছে কি তার ভিডিও অন্য কেউ দেখবে। তো আসলে তো এভাবে হয় না, ফেসবুক হচ্ছে গিভ অ্যান্ড টেকের একটা জায়গা। আপনি এখানে এঙ্গেজমেন্টটা বাড়াতে হলে অবশ্যই অন্যের ভিডিওকে লাইক কমেন্ট করে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনার প্রেজেন্স উপস্থিতি রাখতে হবে ফেসবুকে। আপনি যদি উপস্থিতি না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে সাকসেস হতে পারবেন না। ফেসবুকে কে কীভাবে ভাইরাল হচ্ছে, যাদের প্রোফাইল বড় তাদের বিষয় কন্টেন্টগুলো নিয়ে অ্যানালাইসিস করবেন যে কোন কন্টেন্টগুলো ট্রেন্ডে আছে এবং কোন কন্টেন্টগুলো আসলে মানুষ দেখতে চায়, ওই ধরনের কন্টেন্টগুলো কিন্তু মাথার মধ্যে দিবেন, ওই ধরনের কন্টেন্টগুলো ছাড়ার চেষ্টা করবেন। পোস্ট কিন্তু যখন তখন ছাড়বেন না, একটা পোস্ট ছাড়বেন, তারপরে একটা রিলস ছাড়বেন, একটা লং ভিডিও ছাড়বেন, এভাবে কন্টিনিউয়াসলি চালাতে থাকবেন। আর পোস্টগুলো ছাড়ার আগে আপনি কিন্তু এঙ্গেজমেন্টের উপর কিন্তু জোর দেবেন, তাহলে আপনি কিন্তু ফেসবুকে সফল হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকুন তাহলে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।